মুর্শিদাবাদ জেলার ভরতপুরের তৃণমূলের এমএলএ humayun kabir তার দলের নেত্রী অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সামান্যতম সম্মান দিলেন না এদিন তার বক্তব্যে।
এইসব নেতাদের আমি থোড়াই কেয়ার করি। আমি humayun kabir, আমি একাই একশো, এবং মুর্শিদাবাদের আম জনতা আমার সঙ্গে আছে। আমি কারিগর, এমএলএ এমপি তৈরি করার কারিগর, আমি সেখানে নেতৃত্ব দিই। ওখানে কে কি পাত্তা দিল আর কে পাত্তা দিল না তাতে humayun kabirের কিচ্ছু যায় আসে না। তৃণমূল কংগ্রেসের বিধায়ক আছি। তৃণমূল কংগ্রেস যদি আমাকে দু হাজার ছাব্বিশের নির্বাচনে কোথাও লড়ার সুযোগ দেয়, তাহলে নিশ্চয়ই নেত্রীর সেই সম্মানে, নেত্রীর সেই অনারে আমি ভোটে লড়ব। যদি সেটা না দেয়, যদি কিন্তু জবাব যখন এটা হবে না, দেবে না, তখন আমি এইটুকু বলতে পারি, কার হয়ে লড়বো, কার সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে লড়বো, না আমি নিজেই দল খুলে লড়বো, সেটা দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসেই আপনাদেরকে ঢাক ঢোল পিটিয়ে জানিয়ে দেবো। বুঝতে পেরেছেন?
আসলে শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা মন্তব্যের
মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, দশ মাস পরে এই রাস্তায় ফেলবো।
বিরোধিতা করতে গিয়ে humayun kabir শুভেন্দু সহ বিজেপির হিন্দু বিধায়কদের বিধানসভা কক্ষের মধ্যেই মারার হুমকি দিয়েছিলেন।
করছেন। আমি humayun kabir একজন মুসলিম বিধায়ক হিসাবে চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনি বাহাত্তর ঘন্টার মধ্যেই কথা প্রত্যাহার না করলে এই বিয়াল্লিশ জন এমএলএ আপনাকে বিধানসভার ভেতরে আপনার যে ঘর, সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে নেব। আপনি পারলে ছেষট্টি জন নিয়ে আমার মোকাবেলা করবেন। আপনি হয় প্রত্যাহার করুন এই কথা, তা না হলে আপনি কত বড় হিন্দু হয়েছেন, আর আমরাও মুসলমান, কারো কাছে কোনোদিন আত্মসমর্পণ করেনি।
এর ফলস্বরূপ তৃণমূল দলের পক্ষ থেকে বিশেষত মমতা ব্যানার্জির নির্দেশেই humayun kabirকে শোকজ করা হয়। তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির হুমায়ুনের এমন বক্তব্যের জন্য ক্ষমা চাওয়ার নির্দেশ দেন। এমনকি রাজ্যের গণশিক্ষা প্রসার ও গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকেও কোনো রকমের উস্কানিমূলক মন্তব্য করা থেকে বিরত থাকতে বলা হয়েছে। নব্বইয়ের দশকে বহরমপুরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে মুর্শিদাবাদের রাজনীতিতে উত্থান humayun kabirের। উনিশশো নিরানব্বই সালে যাদের উপর ভর করে অধীর রঞ্জন প্রথমবার সাংসদ হন, তাদের মধ্যে অন্যতম একজন humayun kabir. দু হাজার এগারো সালে অধীর রঞ্জন চৌধুরীর প্রতি আনুগত্যের পুরস্কার হিসেবে মুর্শিদাবাদের রেজিনগর থেকে কংগ্রেস তৃণমূলের জোট প্রার্থী হন humayun kabir এবং প্রথমবারেই ঊনপঞ্চাশ দশমিক চুয়াত্তর শতাংশ ভোট পেয়ে মোট সাতাত্তর হাজার পাঁচশো বিয়াল্লিশটি ভোট পেয়ে জয়লাভ করে হুমায়ুন। দু হাজার বারো সালে সেপ্টেম্বরে তৃণমূলের সঙ্গে কংগ্রেসের জোট ভেঙে যায়, যার কারণে তৃণমূল সরকার থেকে কংগ্রেসের পাঁচজন মন্ত্রী পদত্যাগ করে বেরিয়ে আসে। পরবর্তীতে কংগ্রেসের বিধায়ক কৃষ্ণেন্দু চৌধুরী ও humayun kabir দুজনে তৃণমূল দলে যোগ দেন।
তৃণমূল দলে যোগ দিয়ে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের প্রতিমন্ত্রী হন humayun kabir। তবে ভারতীয় সংবিধানের নিয়ম মেনে ছ মাস পর উপনির্বাচন হয়, যেখানে মালদার ইংলিশ বাজার থেকে উনচল্লিশ দশমিক তেত্রিশ শতাংশ ভোট পেয়ে মোট সত্তর হাজার সাতশো একানব্বইটি ভোট পেয়ে কৃষ্ণেন্দু চৌধুরী তৃণমূলের বিধায়ক নির্বাচিত হন। কিন্তু মুর্শিদাবাদের রেজিনগর থেকে জাতীয় কংগ্রেসের প্রার্থী রবিউল আলম চৌধুরীর কাছে তৃণমূলের প্রার্থী humayun kabir প্রায় ছাব্বিশ হাজার ভোটে হেরে যায়। উপনির্বাচনে হারের পর দলের অনেকের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছিল humayun kabir। এমনকি মুখ্যমন্ত্রী তার ভাইপোকে রাজা বানাতে চাইছেন এমন মন্তব্য করায় ও তৃণমূল বিরোধী কার্যকলাপের জন্য দু হাজার পনেরো সালে হুমায়ুনকে সাসপেন্ড করে তৃণমূল দল। এরপর দু হাজার ষোলো সালে নির্দল প্রার্থী হিসেবে ভোটে দাঁড়িয়ে জাতীয় কংগ্রেসের প্রার্থী রবিউল আলম চৌধুরীর কাছে পাঁচ হাজার পাঁচশো ষাট ভোটে হেরে যান humayun kabir। যার কারণে দু হাজার ষোলো সালে সেপ্টেম্বরে পুরানো রাজনৈতিক গুরু অধীর রঞ্জন চৌধুরীর প্রস্তাবে পুনরায় কংগ্রেসে ফেরেন humayun kabir। এরপর দু হাজার আঠারো সালে কংগ্রেসের হয়ে মুর্শিদাবাদ জেলার পঞ্চায়েত ভোট পরিচালনা করেন হুমায়ুন। কিন্তু কংগ্রেসেও বেশি দিন স্থায়িত্ব হয়নি হুমায়ুনের। দু হাজার আঠারো সালে কৈলাস বিজয়বর্গীর হাত ধরে বিজেপি দলে যোগ দেন humayun kabir। এমনকি দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ কেন্দ্রের বিজেপি প্রার্থী হন humayun kabir। কিন্তু সেখানেও তৃণমূল প্রার্থী আবু তাহের খানের কাছে তিন লক্ষ পঞ্চাশ হাজার ভোটে হেরে যান। যার ফলে দু হাজার কুড়ি সালে বিজেপি দল ছেড়ে পুনরায় তৃণমূল দলে যোগ দেন humayun kabir। এরপর দু হাজার একুশ সালে ভরতপুর থেকে তৃণমূলের প্রার্থী হয়ে ভোটে দাঁড়িয়ে জয়লাভ করে হুমায়ুন। সেই দলবদল করা humayun kabir এদিন নিজেকে এমএলএ এমপি গড়ার কারিগর বলে mamata banerjeeকে এক প্রকার তাচ্ছিল্য করলেন। এমনকি দু হাজার ছাব্বিশ সালে যদি হুমায়ুনকে তৃণমূল না টিকিট দেয় তাহলে আবার দল পরিবর্তন করতে পারে বলে ইঙ্গিত দিলেন humayun kabir। যে হুমায়ুন দু হাজার তেরো ও দু হাজার পনেরো সালে বিধানসভা নির্বাচনে, এমনকি দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে নিজে নির্বাচনে হেরে গিয়ে এমএলএ এমপি হতে পারেননি, সেই হুমায়ুন নাকি এমএলএ এমপি গড়ার কারিগর, শুনতেও বেশ ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এমএলএ এমপি গড়ার কারিগর humayun kabir সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্টে জানাবেন।